সবাই একটু উঠে দাঁড়িয়ে আমাদের মহানায়কের প্রতি আমাদের সম্মান, আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা এবং একটা বুক উজাড় করে একটা করতালি চাইছি মান্য বন্ধুরা।
সকলে। রবীন্দ্রনাথ যেমন বলবেন এ কথা, ঠিক তেমন তিনি বলবেন, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। এই ভালোতে বাস করবো আমরা, এই আলোটুকু নিয়ে পথ চলবো আমরা। সকলকে অনেক অনেক ধন্যবাদ, এমন একটি সুন্দর মুহূর্তের আপনারা সাক্ষী থাকছেন আজকের সন্ধ্যায়।
কোনো বিখ্যাত কোনো দুটো লাইন।
ওইভাবে ঠিক মানে ওনার সব সংলাপই, একজন বড় শিল্পী তো তিনি যিনি সাধারণ একটি সংলাপও খুব ভালোভাবে বলতে পারেন। একটা মারকাটারি সংলাপ বলার পেছনে স্ক্রিপ্ট রাইটারের একটা বড় ভূমিকা থাকে, কিন্তু যারা সাধারণ কথোপকথন, সাধারণ সংলাপ চয়ন, সেইগুলো যারা অমর করে রাখতে পারে তারাই তো বড় শিল্পী, সেটাই উত্তম কুমার।
মানে আমি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তো পেয়েছি আগে, কিন্তু উত্তম কুমার মহানায়ক অ্যাওয়ার্ডও পেয়েছি মমতার কাছ থেকে। এগুলোর চাইতে বড় কথা হচ্ছে যে আজকে যেটা পাচ্ছি এটা আমার খুবই সম্মানিত লাগছে নিজেকে, এই কথা ভেবে যে সত্যি সত্যি কিন্তু আমি অত্যন্ত ভাগ্যবতী যে আমার জীবনের এই আমার ফিল্ম জগতে আসা, ফিল্ম জগতে আসাটাই ওনার হাত ধরে, এই এক অভূতপূর্ব অনুভূতি আর মানে অসম্ভব ভাগ্য। মানে আমার এখানে আসার কথাই ছিল না, আমি I never thought of coming into this world. আমার গান বাজনার বাড়ি, গান টান করতাম, আমার মাও গায়িকা ছিলেন। তো ফিল্ম জগতে আসবো এটা আমি কখনো ভাবিনি। কিন্তু ওই গানের সূত্র ধরেই ভূপেন হাজারিকা আমাকে এই জগতে এনে ফেললেন। ওখানে আমাকে নিয়ে এসে একটা শুটিং দেখাতে নিয়ে গেছিলেন, আমাকে বলেছিলেন শুটিং দেবে, দেখবে, কোনোদিন দেখেছো? বললাম, না দেখিনি, দেখবো। তারপর আমি গেলাম, ওইখানেই অনেক ডিরেক্টররা ছিলেন, তারা আমাকে এই ডাকছে, তুমি তো আমার ছবি করো, এ বলছে তুমি আমার ছবি করো। আর আমি বাড়িতে কাউকে কিছু না বলে হ্যাঁ হ্যাঁ করবো, হ্যাঁ করবো, সবাইকে এরম বলে টলে দিয়ে আসার পরে ফাইনালি আমাকে সুখেন দাস ডাকলেন এই ছবির জন্য। সেটাও নাকি আমার চোখ দেখে, চোখ দেখে ওদের এত ভালো লাগলো, যেটা অন্ধ মেয়ের রোল ছিল ছবিটা, সুনয়নী। ছবিটার নাম ছিল গান্ধারী, পরে ওটার নাম পাল্টে সুনয়নী হলো। আর আমি সেই ছবিতে অভিনয় করতে গেলাম এবং কপাল গুনে আমি উত্তম কুমারের হাত ধরেই ঢুকলাম এই জগতে। মানে এটা একটা বড় অ্যাচিভমেন্টের থেকেও বড় যদি কিছু থাকে, আমার পা রাখা এই জগতে ওনার হাত ধরে।
বড় অ্যাচিভমেন্ট ম্যাম, একটা। ঠিক আছে।
আসি এবং এটা একটা অসম্ভব স্মৃতি জড়িত একটি সন্ধ্যা। যে মানুষটিকে এত ভালোবাসি, আমি না, আমার আগের জেনারেশন মা জেঠিমাকেও দেখেছি পাগলের মতো ভালোবাসতে। যেদিন উনি চলে গেছেন সেই দিনটাও যথেষ্ট আমাদের স্মৃতিতে আছে এবং তার সিনেমার গানগুলোও তো এখনও পর্যন্ত পুরনো হবার নয়। সব মিলিয়ে খুব ভালো লাগে।
Thank you.
আজকে আমরা শ্রদ্ধা জানালাম উত্তম মঞ্চে মহানায়ক উত্তম কুমারকে। এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স আমার কাছে সবসময়। ওনার গান, ওনার ছবি দেখে আমরা সবাই ছোট থেকে বড় হয়েছি। সবসময় মনে হয় আজকের দিনে আধুনিক একজন অভিনেতা। আমি শ্রদ্ধা জানিয়ে অত্যন্ত গর্বিত, অনেক ধন্য মনে করছি। অর্গানাইজার তন্ময়দাকে আমার স্পেশাল thanks. সবাই ভালো থাকবেন।
উত্তম কুমারের 45তম তিরোধান দিবসে আমাদের অনুষ্ঠান উত্তম মঞ্চে এক্ষুনি করে আমি জাস্ট বেরিয়েছি। 45টা বছর কেটে গেল, উত্তম কুমার আমাদের মধ্যে নেই, কিন্তু কখনোই তা মনে হয় না, বরঞ্চ এক লক্ষবার মনে হয় যে উত্তম কুমারের সবসময় আমাদের মধ্যে আছেন। তার ছবি, তার গান, তার বিশেষত তার অভিনয় এবং তার পার্সোনালিটি, বাংলা টলিউড টালিগঞ্জ ইন্ডাস্ট্রির অন্যতম মূল স্তম্ভ ছিলেন উত্তম কুমার এবং আমার মনে হয় ওই স্তম্ভের কোনো অল্টারনেটিভ হয় না। সুতরাং এরকম একজন মানুষের, এরকম একজন পার্সোনালিটি অনুষ্ঠানে গান গাইতে পেরে ভীষণ ভালো লাগছে।
আজকে গান
অসম্ভব ভালো লাগছে উত্তম কুমারকে নিয়ে একটি মহানায়ক উত্তম কুমারকে নিয়ে এত বড় একটি অনুষ্ঠান এবং 24 জুলাই, মানে খুব কম মানুষের, খুব কম মহান মানুষের আমরা দেখি যে তার মৃত্যুদিন এইভাবে আর কি গানে গানে তাকে স্মরণ করা হয়। তো তার মধ্যে মহানায়ক উত্তম কুমার একজন। আমার অসম্ভব ভালো লাগছে। আমি জাস্ট পারফর্ম করে নামলাম, মানে আমি সামনে গাইছি, পেছনে তার ভিডিওসগুলো চলছে। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। প্রত্যেক বছরের মতো এবছরও হাউসফুল, আর এত দর্শকের সামনে গান গাইতে এবং তারা প্রত্যেকে গাইছে, মানে এই গানগুলো তারা রিলেট করতে পারছে, এতটাই তাদের কাছে। অসম্ভব ভালো লাগছে এখানে এসে। তন্ময়দাকে অনেক ধন্যবাদ এবং প্রত্যেক বছর যেন এইভাবেই এই অনুষ্ঠানটা হয় এবং প্রত্যেক বছর যেন হাউসফুল হয় এবং আমি এবং আমরা সবাই আসতে পারি, তাকে স্মরণ করে তার গান কিছু তাকে যদি শোনাতে পারি, এটা আমার কাছে অনেক বড় ভাগ্যের ব্যাপার।
উত্তম মঞ্চে যেহেতু উত্তম নামাঙ্কিত মঞ্চ, আরও অনেক অনুষ্ঠান হয় বিভিন্ন জায়গায়, কিন্তু এই অনুষ্ঠানটির মাহাত্ম্য একেবারে আলাদা। এবং লক্ষ্য করলে দেখবেন যে আমি তো এই কমিটির একজন মেম্বার, আমাদের কিন্তু অনেক আগে হাউসফুল হয়ে যায়। সকলে চায় যে এই অনুষ্ঠানে থাকতে। এবং সবচেয়ে বড় কথা যেটা, যারা শিল্পীরা আসেন তারা না এটা তাদের নিজেদের জায়গা মনে করেন যে আমরা সকলে মিলে অনুষ্ঠানটা করছি, এটা মনে করেন। আর উত্তম কুমার সম্পর্কে বলতে গেলে তো আমাদের পুরো যৌবনটা জুড়ে উত্তম কুমার। কাজেই সত্যি বলতে কি, একটা কয়েক প্রজন্ম ধরে একটা মানুষ কি করে এরকম ফ্যান তৈরি করে রাখতে পারে, মানে আমার দিদিমার থেকে আরম্ভ করে আমার নাতনি, এই পাঁচটা প্রজন্ম সবাই উত্তম কুমারের ছবি দেখলে বসে পড়েন, উঠতে পারেন না। এই ক্ষমতা বোধহয় আমার মনে হয় পৃথিবীতে আর কোনো শিল্পীর কপালে জোটেনি। এটা ওনার এটাই ক্যারিশমা, সকলের অসম্ভব একটা ভালোবাসার, ভালো লাগার জায়গা তৈরি করতে পারা। অথচ আমি কাল খুব মন দিয়ে খুঁটিয়ে ওনার মুখটা দেখছিলাম, ওনার মুখের কোন পোর্শনটা খুব সুন্দর, সেইভাবে খুঁটিয়ে দেখলে কোনো পোর্শনটাই বিরাট কিছু সুন্দর তা না, একমাত্র হাসিটা বাদ দিয়ে। কিন্তু সব মিলিয়ে এত সুন্দর মানুষ খুব কম দেখেছি। আর অভিনয়ের কথা বললে যেটা বলতে হয় সেটা হলো, একটা তো নিজস্ব স্টাইল ছিল, কিন্তু উনি স্টাইলটা ভাঙতেও উনি একেবারে ভীষণ পারদর্শী ছিলেন। এমন এমন অভিনয় করেছেন যাতে সেখানে উত্তম কুমারকে আমরা পাই না, সেই চরিত্রটাকে পাই। এটাই কিন্তু ওনার সবচেয়ে বড় দিক। এবং আমরা যারা এই ধরনের কাজগুলো করি, আমরা বুঝতে পারি কাজটা কতটা শক্ত, নিজের ম্যানারিজম থেকে বেরিয়ে এসে এই জিনিসগুলো করা। উত্তম কুমার বেঁচে থাকবেন যতদিন বাঙালি থাকবে, উত্তম কুমার থাকবেন।